আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা থ্রি ডি এইচডি রাজটেক্স, একদম চমৎকার মনে করেন অফারটা নিয়ে আসছি, মাথা নষ্ট করা অফার। এগুলো বিভিন্ন অনলাইন প্রাইজে দেওয়া আছে তিন হাজার পঁয়ত্রিশশো করে। যেইখানে যাবেন একদম হুসনুল আলম চ্যানেল আর মালবিকার পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। এখানে রং বেরঙের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালার ডিজাইন আছে, যার যেটা লাগবে ভিডিও দেখার সাথে সাথে নক দিবেন, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আজকের অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং কোয়ালিটিফুল, অসম্ভব সুন্দর, ঠিক আছে। আর যা যা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন রাজটেক্স, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। কাপড় হলো এত আরামদায়ক, সফট, তুলার থেকেও যদি কিছু নরম থাকে ইনশাল্লাহ এই কাপড়গুলো হবে। যেখানে যাবেন এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইজে বিক্রি করতেছে। এই যে দেখেন, আপনারা চাইলে যখন অর্ডার করবেন এই ব্যাগ আর এই ক্যাটালগ সহ দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই দেখেন রাজটেক্সের, ঠিক আছে, একদম ইউনিক, অসাধারণ। এই যে রাজটেক্স, আমি শাড়িটা খুলছি, দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, এই যে তুলার থেকেও নরম, তুলার থেকেও নরম, ঠিক আছে। আমি দেখাচ্ছি শাড়িগুলো, শাড়িগুলো এত ভালো, যা মন জুড়ানো শাড়ি। এ দেখেন, ধরেন দেন থ্রি ডি প্রিন্ট, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। টান দিয়ে ধরেন ভাই, টান দেন, হ্যাঁ একটু টান টান করে ধরেন। এই আঁচল, এটা হবে আঁচল, অস্থির একদম। কালারটা হলো অরেঞ্জ টাইপের কালার। এই যে দেখেন ব্র্যান্ড, হলো রাজটেক্স ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখে নিন, ঠিক আছে। এই যে রাজটেক্স, ঠিক আছে, লোগো থাকবে, অরিজিনাল রাজটেক্স এরকম লোগো থাকবে। এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে একটা এইচডি থ্রি প্রিন্ট দেওয়া আছে, তুলার মতো নরম, কোয়ালিটি একশোতে একশো। কোয়ালিটির কোনো মানে বইলা বুঝাইতে পারবো না যে এত ভালো কোয়ালিটি। এটা হলো আঁচলটা, অসাধারণ। এই যে দেখেন ওভারঅলটা, এটা আসবে কুচিটা, এখানে কিন্তু সেলফ প্রিন্ট দেওয়া আছে, খুব সুন্দরভাবে ফুইটা উঠছে, দেখেন অসাধারণ কালার কম্বাইন্ড, একদম সারাদিন পরে থাকবেন আরাম ছাড়া, গরমের কোনো মানে ছোঁয়া কি বলে ছোড়া ফুটাও নাই একদম। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট, চমৎকার অসাধারণ, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা দেখাচ্ছে হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইন্ড। এই যে দেখেন ব্ল্যাক এবং হোয়াইটের কম্বাইন্ড। এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা দেখেন, ঠিক আছে। ক্যাটালগটা প্রত্যেকটা ক্যাটালগই রাজটেক্সের থাকবে, কারণ এগুলো রাজটেক্স শাড়ি। এই ডিজাইনার কি পরছে তার থেকে বেশি সুন্দর লাগবে আপনি যখন পরবেন, টিপ টাপ কুচি দিয়ে হালকা পাতলা সাজুগুজু করে দেখবেন অস্থির লাগবে, অস্থির।
ধরেন প্রত্যেকটা শাড়িতে এরকম লোগো থাকবে, অরিজিনাল লোগো। এই যে দেখেন অরিজিনাল লোগো থাকবে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম নিউ চব্বিশের কালেকশন। এই যে দেখেন একদম পূজার, এটি হলো পূজার কালেকশন। আমরা অ্যাডভান্সই মনে করেন এগুলো জাস্ট স্যাম্পল আনছি, যদি বেশি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হলো আঁচলটা ব্ল্যাকের, একদম জিরি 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 কাজ করা, ঝিরঝির কাজ করা। এই যে দেখেন ওভারঅলটা একদম স্টাইলিশ, দেখছেন? যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, মার্কেটিং জব, খবর উপস্থাপনা, অফিসিয়াল সব ভাবে পড়তে পারবেন। কাপড়ের মান খুবই খুবই কমফোর্ট, অসাধারণ। ব্লাউজটা দেখাই দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? প্রাইস মাত্র বা এই চোদ্দোশো টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করে। এই যে দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালারটা, ঠিক আছে? অসাধারণ। এটা হলো পেস্ট কালারটা, Sea green paste, এটা হলো সি গ্রিন পেস্ট কালারটা, দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব, দেখছেন?
Sea green paste.
সেই রকম লাগবে যখন পরবে, সেই রকম লাগবে। আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নতুন পাইছি, তো চিন্তা করলাম একটা ভিডিও করে ফেলি। দেখেন যেখানে যাবেন এগুলো তিন হাজার পঁয়ত্রিশের নিচে কোথাও পাবেন না। আপনারা বলতে পারেন ভাই এটা তো বলতেই পারেন না, আপা বিক্রিও করি এবং বিভিন্ন অনলাইনে এই প্রাইজে বিক্রি করে। আপনারা চাইলে একটু ঘুরে দেখেন অনলাইনগুলো, তাইলে বুঝতে পারেন। প্রত্যেকটা লোগোতে যে আঁচলের আগে এরকম রাজটেক্স লেখা থাকবে। কালারটা হলো পেস্টের সাথে ব্ল্যাক কম্বাইন্ড, খুবই সুন্দর। কাপড় হলো তুলার থেকেও নরম, ঠিক আছে? আপনি এগুলো পরে রাতে ঘুমাতেও পারবেন ইনশাআল্লাহ। দেখেন কাপড়ের মানও একদম এক্সক্লুসিভ মান, অসাধারণ। যে কয়টা কালার পাইছি আমি সবগুলো কালার দিয়ে দিচ্ছি। আর ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari Bailey road, Moghbazar Bailey road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, এটা হলো ব্লাউজ পিস, গোলবাগ, মালিবাগ, শান্তিবাগ, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু সাথে থাকতে ভুলেন না। দেখেন চমৎকার, এটা হলো অ্যাশ টাইপের, সুরমা টাইপের কালার, সুরমা টাইপের বিভিন্ন কালার কম্বাইন মিনা করছে, অসম্ভব ভাই ফুটা উঠাইছে। আমি দেখাচ্ছি, চলুন দেখা যাক। এই দেখেন শাড়ি তো না মনে হবে নাটোরের রসগোল্লা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, সুরমা টাইপের কালার, সুরমার সাথে সিঁদুর লাল, অনেক সুন্দর, একদম ট্রান্সপারেন্ট না, একদম ট্রান্সপারেন্ট না, দেখেন একেবারে ট্রান্সপারেন্ট না। আপনারা ভাবতে পারেন ট্রান্সপারেন্ট, কোনো ট্রান্সপারেন্ট না, ঠিক আছে? কাজের ধারা কি দেখছেন, প্রিন্টটা কত সুন্দর ভাই ফুটা উঠেছে। এই যে দেখেন, আমি বলবো ভিডিওটা দেখার সাথে সাথে নক করেন, ঠিক আছে? তাহলে পাবেন। এগুলো পূজার কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি দুই হাজার চব্বিশের স্যাম্পল হিসাবে আসছে। যদি আপনাদের সাড়া পাই তাহলে ইনশাল্লাহ একদম গোডাউন ভরে নিয়ে আসবো আপনাদের জন্য। এই যে দেখেন, এটা ব্লাউজ পিসটা করছে মিষ্টি চমৎকার। এই যে দেখেন বেগুনি টাইপের কালার, জাম বেগুনি টাইপের কালার, দেখেন সেরকম করছে ক্যাটালগ। এই মডেল যেভাবে পড়ছে তার থেকে বেশি সুন্দর আপনাকে লাগবে যদি ওনার থেকে একটু টিপটাপ করে পড়তে পারেন, ঠিক আছে। এই যে দেখেন ইনটেকটা খুলতেছি মাত্র, দেখছেন কত সুন্দর শাড়ি, অসাম। এই যে দেখেন রং ধনু রং ধনু কালার কম্বাইন গুলা করছে বাটিক স্টাইলে, অসম্ভব সুন্দর শাড়ি, একদম মাথা নষ্ট হয়ে যাব। এই শাড়ি বলে মাত্র চোদ্দশো টাকা পাওয়া যায়, শুধুমাত্র মালবিকাতেই সম্ভব, কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জিং অফার প্রাইস, একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, তাইলে নিত্য নতুন অফারগুলো পাবেন। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, এই যে ব্লাউজ পিস হলো এটা দেখেন, প্রত্যেকটা কিন্তু এইচডি প্রিন্ট, এইচডি প্রিন্ট একদম। এই যে দেখেন, এটা ফিরোজার সাথে ব্ল্যাক কম্বাইন, এটা হলো ফিরোজার সাথে ব্ল্যাক কম্বাইন। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা নিতে পারেন এই শাড়িগুলো, একদম তুলার মতো নরম। এই যে দেখেন ব্লাউজটা যেভাবে বানাইছে আপনারা চাইলে ওইভাবে বানাইতে পারবেন। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখেন দেখাচ্ছি, এটা হলো ফিরোজার সাথে ব্ল্যাক কম্বাইন, টান দাও। এই যে দেখেন ফিরোজা অ্যাশ ব্ল্যাক কম্বাইন করছে, অস্থির, মাথা নষ্ট হয়ে যাবে। কি শাড়ি কি প্রাইজে দিয়ে দিলাম নেন, শুধুমাত্র আপনাদের জন্যই প্রযোজ্য শাড়িগুলো, শুধুমাত্র যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা অফলাইন থেকে আসবেন তাদের থেকে দামাদামি করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা চোখ বন্ধ করে এগুলো বিক্রি করবে। কাপড় যেই মান, এত আরামদায়ক, তুলার মতো নরম। দেখেন ব্ল্যাক ব্লাউজটা দেখা দেন ভাইয়া, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ওইটা ব্লাউজ পিসটা, প্রত্যেকটা জায়গায় এইচডির ভাব আছে, ঠিক আছে। শাড়িগুলো একদম সুপার ডুপার। এই যে দেখেন বিভিন্ন কালার কম্বাইন্ডে করছে, কত সুন্দরভাবে ফুটা উঠাইছে, দেখছেন কাজের যে ধারাটা করছে, এক্সক্লুসিভ ধারাটা। এই দেখাই দিই শাড়ি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন অ্যাশ টাইপের কালার, দেখেন সিলভার টাইপের অ্যাশ টাইপের কালার, আঁচল আঁচল অস্থির, সেরকম সুপার ডুপার।
এগুলো ধরিস না।
ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, তাইলেই চলবে। এই যে দেখেন উপরে জীবন্ত এক গার্ডেন দিয়ে দিছে, নিচে জীবন্ত এক গার্ডেন দিয়ে দিছে, খুব সুন্দরভাবে টেম্পল স্টেট মানে দিয়ে দিছে, খুবই সুন্দর ছোট ছোট বল প্রিন্ট, ছোট ছোট। ব্লাউজটা দেখাই দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বাইন্ডের ভিতরে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বাইন্ডের ভিতরে এই যে দেখেন একদম আমেরিকান স্টাইলে পড়ছে, আমেরিকান স্টাইলে, সুইজারল্যান্ড স্টাইলে পড়ছে। চমৎকার, অসম্ভব সুন্দর শাড়ি, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বাইন্ড করছে। দেখেন এই যে ধরেন, এই যে দেখেন প্রত্যেকটা আঁচলের আগে রাজটেক্সের লোগো থাকবে, তাইলেই বুঝবেন অরিজিনাল রাজটেক্স। রাজটেক্স কিন্তু একটা রাজবংশের মনে করেন প্রাণ। এটা হলো ব্ল্যাক এবং ওয়াশ এবং হোয়াইটের কম্বাইন, চমৎকার অস্থির শাড়িগুলো, অস্থির। এই যে দেখেন যেইভাবে খুশি সেভাবে কুচি পরবে, যেইভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, আরামদায়কভাবে ইউজ করতে পারবেন, প্রোগ্রাম প্রোগ্রামে পড়তে পারবেন, রাফ ইউজও করতে পারবেন, আত্মীয়স্বজনদের গিফটও করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। এই যেটা হলো ব্লাউজ পিস। আমি বলবো এগুলো যদি এখন আপনাদের প্রয়োজন না হয় তারপর নিয়ে রাখেন, এগুলো সবসময় দিতে পারি না, সবসময় দিতে পারি না। এই যে দেখেন পাইছি অল্প কিছু নিয়ে নেন, স্যাম্পল হিসাবে পাইছি, স্যাম্পল হিসাবে পাইছি, ঠিক আছে। ফিরোজা এবং হোয়াইটের কম্বাইন, এই দেখেন ফিরোজা এবং হোয়াইটের কম্বাইন করছে। টান দেন। আঁচলটা, হলো আঁচলটা একদম ফিরোজার সাথে হোয়াইট কম্বাইন, একদম আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন এবং লেটেস্ট ভার্সন দুই হাজার চব্বিশের পূজার কালেকশনগুলো নিয়ে আসছি। যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। মানে আমাদের পূজার কালেকশনগুলো ঢুকছে, এগুলো সবাই ব্যবহার করতে পারবে, হিন্দু মুসলিম সবার জন্যই। বাট কিছু কিছু সিচুয়েশনে প্রোগ্রাম টাইমে শাড়িগুলো ইন করে, সে কারণেই বলা নূর শোভের নাম, এছাড়া আর কিছুই না। এই যে দেখেন এটা হলো চমৎকার, ব্লাউজটা দেখাই দেন ভাইয়া। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এই যে দেখেন গোল্ডেন, একদম গোল্ডেন কালার, গোল্ড কালার, হলো গোল্ড কালার, গোল্ড কালার না জলপাই কালার, সরি হলো জলপাই কালার, এই যে সরি হলো জলপাই কালার।
জলপাই জলপাই জলপাই।
এই যে দেখেন অস্থির, অস্থির, একদম মাথা নষ্ট হয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। যে এত সুন্দর ডিজাইন কিভাবে সম্ভব? মালবিকা এবং হুসনুল আলম চ্যানেল ছাড়া কোনোভাবেই সম্ভব না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, র্যান্ডম অফারগুলো পাবেন। এই যে দেখেন জীবন্ত কালার, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি, মনটা জুড়াই যেতেছে। শাড়িগুলো নিলে আপনারাও খুশি হয়ে যাবেন। নেন, আমি বলবো নিয়ে রাখেন শাড়িগুলো। এই যে দেখেন চমৎকার লাগবে, অলিভ কালার, অলিভ জলপাই টাইপের কালার, সিদ্ধ করার পরে যে কালারটা আসে মোটামুটি সেই কালারটা। এই যে দেখেন কালার আইতাছে, হ্যাঁ
কাজ করো।
এই দেখেন কালার আসে,
হুম
হ্যাঁ এই যে দেখেন কালার চমৎকার আসছে, দেখেন অস্থির অস্থির।
হুম জলপাই।
জলপাই কালার, কালারটা হলো জলপাই কালারটা একটু বাড়ি গেতেছে, মাঝে মাঝে একটা দুটা কালার আসে না। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখেন পিচ টাইপের কালার বা সিভিক টাইপের কালার, তামা কালার, এটা তামা কালার।
তামা কালার। হুম
এই যে দেখেন
হুম
ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। এই যে দেখেন পিচ টাইপের কালারটা চমৎকার। এই যে দেখেন অস্থির, প্রত্যেকটা শাড়ি সেরকম অসাধারণ অসাধারণ। এই যে আগের যে অলিভ কালারটা দেখাচ্ছি ওইটারই ডিজাইন, এটা এটারই কালার চেঞ্জ, অল্টারনেট কালার। এই যে দেখেন অস্থির অস্থির, একদম আইসে কালার ঠিক মতো একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন জীবন্ত এক গার্ডেন দেখাচ্ছি আপনাদের, জীবন্ত ফুলন্ত এক গার্ডেন। এই যে দেখেন চমৎকার, যেভাবে খুশি বাংলাদেশের five star, six star, seven star, eight star, বাংলাদেশের সব প্রোগ্রাম এগুলো পরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা দেখাচ্ছি হলো এই দেখেন অ্যাশ টাইপের কালার, এটা হলো অ্যাশ টাইপের কালার। কালার একটার থেকে একটা, কোনোটা থেকে কোনোটা কম না, মাথা নষ্ট হয়ে যাবো কালার, কোনোটার থেকে কোনোটা কম না। এই দেখেন, এই দেখেন মোবাইলটা এলে দেখা করতে হবে। দেখেন এটা হলো আঁচলটা,
হুম
আঁচলটা, আঁচলটা দেখেন অস্থির,
হুম হুম সেই
মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার।
শেডটা কোনটা শেড?
শেড এখানে কিন্তু একটু ডিপ হয়ে এখান থেকে লাইট আসছে, একদম সেরকম একটা ইয়া দিছে। আর চুইং চ্যাং একটা ইয়া দিছে, মনে করেন চুইং চ্যাং ডিজাইন দিছে, আমেরিকান ডিজাইন, চায়না ডিজাইন, ঠিক আছে? ডিজাইনের নাম চুইং চ্যাং। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ওইটা ব্লাউজ পিস। এই দেখেন মিষ্টি গোলাপি কালার, এই যে দেখেন মিষ্টি গোলাপি কালার, মিষ্টি গোলাপি কালার দেখছেন, চমৎকার। দেখেন মিষ্টি গোলাপি কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাথা নষ্ট করার মতো সুন্দর ডিজাইন। আঁচল, আঁচল আমার এখানে চোদ্দোশো পাচ্ছেন, বাইরে এগুলো কিনতে গেলে আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো নিচে পাবেন না কোথাও। দেখেন চমৎকার হয় ফুটে উঠছে। এই যে ওভারঅলটা দেখেন, ওভারঅলটা, ব্লাউজ পিসটা দেখাই দেন।
এই দেখেন আরেকটা পেস্ট টাইপের কালার, পেস্ট টাইপের কালার দেখছেন কত ইউনিক ভাবে পড়ছে, মনে হচ্ছে শাড়ি উনি মনে করেন কি বলবো, এটা একটা বলার ভাষা নেই, রোবট সিস্টেমে পড়ছে, যে পরলেই যে ভালো লাগবে ওরকম একটা সিস্টেমে পড়ছে, ঠিক আছে। এই যে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে অস্থির, চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন অস্থির, একদম ইউনিক স্টাইলে করছে। ডিজাইনটি দেখছেন একদম এইচডি প্রিন্ট করা, একদম এইচডি ভাবে করা, এত সুন্দরভাবে নিখুঁত ডিজাইন করছে, চতুর্ভুজ তারপর ঘুড়ি স্টাইলে, মানে বিভিন্ন টাইপের স্টাইলে ফুটে উঠেছে শাড়িটাকে সৌন্দর্য যেভাবে ফুটে উঠে ওইভাবে ফুটে উঠেছে। এটা ব্লাউজ পিসটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই দেখেন ক্যাটালগটা, এই যে ক্যাটালগ। শাড়ির ভিডিও দেখা আজকে নিজের মনটাই ভালো হয়ে গেছে, এত সুন্দর শাড়ি। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা কি কালার?
স্কিন
স্কিন কালার, এটা হলো স্কিন কালার। এই যে দেখেন এটা হলো আঁচলটা, প্রত্যেকটা three D H D print digital, ঠিক আছে। যে কালারটা, যে কালারটা সেই কালারটা চমৎকার লাগতেছে, মোবাইলের থেকে বেশি সুন্দর শাড়িগুলো হলো সরাসরি মোবাইলের থেকে বেশি সুন্দর, ঠিক আছে।
কোনো জোড়া না,
আর এখানে যে হাফ হাফ বা ইয়া দেখতেছেন, এখান থেকে ডিজাইন দিছে, এগুলো কিন্তু জোড়া দেওয়া না, একদম একটা প্রিন্টের উপর আরেকটা প্রিন্ট বসাই দিছে, কোনো জোড়া তালি আবার মনে করেন না, ঠিক আছে।
প্রত্যেকটা শাড়ি কোনো জোড়া নেই, কোনো একটা তো জোড়া নেই।
কোনো জোড়া নেই, কোনোটারই নেই। এই যে ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাই দেন ভাইয়া, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো ব্লাউজ। এই যে দেখেন ম্যাজেন্ডা টাইপের মধ্যে অ্যাস্ট কম্বাইন করছে, মানে আজকে আনকমন সব ডিজাইনগুলো নিয়ে আসছি, কালার কম্বাইন একদম এক্সেল মনে করেন কোয়ালিটি ফুল, সেরকম অস্থির। এই যে দেখেন শাড়িগুলো মাত্র খোলা হচ্ছে। এই যে দেখেন তো আঁচলটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম মনের মতো শাড়ি, ওইটা খুব আরাম পাবেন, র্যান্ডমলি পরতে পারবেন, কোনো সমস্যা হইব না, ঠিক আছে।
হুম, সুন্দর
হাতে ধুইয়া পচা সাবান, গুঁড়া সাবান, Wheel powder, Success, Surf Excel, iron, ইস্তারি, যেমনি খুশি সেমনি করতে পারবেন, একমাত্র খালি না পুড়লেই হয়, ঠিক আছে, না পুড়লেই হয়।
আয়রন লাগবে না, আয়রন টায়রন কিছু লাগবে না।
কাপড় পইরা মনে করেন এটার হায়াত শেষ করতে পারবেন না, এত ভালো কাপড়। ওভারঅলটা এরকম দেখেন, খুবই সুন্দর। ব্লাউজ পিসটা দেখাবেন ভাইয়া, তো viewers, this is the last one piece. Step by মার্কোয়া, এই যে মাঠে নেমে গেছে। এই যে দেখেন, ভিডিও শাড়িগুলোকে মিস করেন না, যা যেটা লাগবে নিয়ে রাখবেন, কারণ সচরাচর এরকম ভিডিওগুলো পাই না। পূজার কালেকশন ঢুকছে তো চিন্তা করলাম দেখাই দিই কিছু শাড়ি, তো পাইছি দিয়ে দিছি। দেখেন তাড়াতাড়ি নক করেন, না হলে কিন্তু কিচ্ছু মিলবে না। এই যে দেখেন, কারণ আমাদের জানেন কম বেশি সেল হয়ে যায়। এই ওভারঅলটা, যে ওভারঅলটা এরকম দেখেন, একদম বোল্ড কালার, এটা হলো বোল্ড কালার বা ক্রিম টাইপের, হ্যাঁ Original golden colour, একদম অরিজিনাল গোল্ডেনের সাথে অরিজিনাল ব্ল্যাক, একদম উকিল ব্ল্যাক, উকিল কালো।
Golden original golden colour.
এই যে দেখেন আঁচল সেরকম, ভিডিওটাকে মিস করেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখেন, এটা হলো একদম অরিজিনাল যে গোল্ডেন কালারটা, সেই কালারের সাথে ব্ল্যাক কম্বাইন করছে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। র্যান্ডমলি ইউজ করতে পারবেন, বিখ্যাত বিখ্যাত মানুষদের আপনারা এগুলো গিফট করতে পারবেন। যত বড় বাংলাদেশের প্রাইম মিনিস্টার হলো ইনশাআল্লাহ এগুলো পড়তে পারবে। কোয়ালিটি ভালো, কাপড়ও ভালো। ব্লাউজটা দেখাই দেন। তো আপনাদের লাইফ একটা শাড়ি আমি দেখাই দিচ্ছি যে কিভাবে কুচি দেয় একদম ধরা ছাড়া, আপনি দেখেন। তো ভিউয়ার্স দেখেন, আমি জাস্ট কুচিটা আপনাদের একটু এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি যে কিরকম কুচিগুলো বসবে, ধরা ছাড়া কিরকম স্টেট থাকবে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, দেখান, রিল্যাক্সে দেখান ভাইয়া, ঠিক আছে? তাড়াহুড়োর কোনো কারণ নেই, কারণ আমরা আপনার মেয়ে মানে বোনদের মতো এত সুন্দরভাবে পড়তে পারবো না, এটা ওনারাও বুঝে। জাস্ট এক্সাম্পল হিসাবে আমি কুচিটা দেখাই দিচ্ছি যে দেখেন এরকম স্ট্রেট কুচি পড়বে, জাস্ট আপনাদের বুঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রের জন্য। এই যে দেখেন একটা শাড়ি আমি জাস্ট স্ট্রেট ধরি নাই, কিন্তু কিচ্ছু করিনি, স্ট্রেট কুচি পড়ছে একদম চমৎকার। এই দেখেন একদম প্রত্যেকটা স্ট্রেট কুচি পড়ছে, জাস্ট এক্সাম্পল হিসাবে কোনো জায়গায় ধরি নেই টরি নেই, জাস্ট বুঝাই দেওয়ার জন্য। দেখছেন খুব সুন্দর স্ট্রেট কুচি পড়ছে, এরকম স্ট্রেট পড়বে। হয়েছে ব্যাগ খুলো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ঘুরো ভাইয়া, দেখেন এই যে দেখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।